শেষ, আমি বলবো এখানে যারা পুজো দেখতে আসবে পুরো শেষ। আমার মাজা একদম ফেটে যাচ্ছে। পাক্কা 2 ঘন্টা বাদে যে ফিরছি, বর স্কুটি বের করছে, ওই যে স্কুটি বের করছে।
ডান দিকে সোজা পাঠিয়ে দিন, সেখান দিয়ে ঢুকতে পারবে।
Hello guys, welcome back my channel Swapna's blog. Shubho Ashtami সকলকে। আর আমি আর আমার বর বেরিয়েছি পুজো দেখতে কল্যাণীতে। তো রাস্তায় প্রচুর প্যান্ডেল দেখেছি, সেগুলো সব তোমাদের সঙ্গে এখন শেয়ার করব আমি। আর মেন উদ্দেশ্যে বেরিয়েছি হচ্ছে কল্যাণীতে প্যান্ডেল দেখার জন্য। দিনের বেলায় বেরিয়েছি যাতে ভিড় না থাকে। তো যেতে যেতে সেই সন্ধ্যা লেগে গেল, কারণ রাস্তায় প্রচুর দেখেছি। আমি যে মাঝ রাস্তায় এসে এখন ইন্ট্রো দিচ্ছি তোমাদের সঙ্গে। আর চিনিকে রেখে এসেছি ওর ঠাম্মির কাছে। ওর ঠাম্মি বললো যে যাও, ও থাকতে পারবে। কালকে মানে সপ্তমীর দিনও গিয়েছিলাম স্টেশনে, তো ছিল। তো আজকেও সেই জন্য বেরোচ্ছি আবার। এখন যাব কল্যাণীতে, জানি না কেমন কি ভিড় হবে, দেখতে পাবো কি না, কত লাইন হবে। বেশি লাইন হলে বাইরে থেকে দেখে চলে আসবো। তো প্রায় কাছাকাছি চলে এসেছে আমার বর। আবার একটুখানি দাঁড়িয়েছি এখানে, হাত পা মাজা সব লেগে গেছে, ভীষণ ব্যথা করছে। আর আমার বর এত স্পিডে চালায়, মানে চোখে কিছু দেখতে পাই না, আর চুল উড়ে হাওয়ায় মানে ছিঁড়ে যায় সব। এত স্পিড, সবাইকে ওভারটেক করে করে যাচ্ছে।
এখন আছি স্টেশনে, গেট পড়েছে, দাঁড়িয়ে আছি। তো এখন ট্রেন যাওয়ার পরে দেখব কোন কোন প্যান্ডেল কালকে দেখা হয়নি, সেই প্যান্ডেলগুলো দেখব। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে কালকে প্যান্ডেল দেখতে এসে এত জ্যাম ছিল যে সব প্যান্ডেল না দেখেই বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকে দেখার চেষ্টা করবো আর কি। এখন তো দিনের বেলায় তেমন একটা ভিড় থাকবে না, তো সেই ঠাকুরগুলো দেখে তারপরে আমরা কল্যাণীর দিকে যাব। আর সকালবেলায় বর বলল যে কল্যাণী চলো, পুজো দেখে আসি। তো আমি বললাম যে চলো যাওয়া যাক। আসলে এবছর কোনো প্ল্যানিংই ছিল না যে বাইরে পুজো দেখবো বা বেরোবো। আমি ভেবেছিলাম যে এখন একটু শরীরকে রেস্ট দিই, কারণ এই কিছুদিন আগে আমি অপারেশন হয়েছি, তার মধ্যে আমার বেবিও ছোট। আমি ভেবেছি এখন আর প্যান্ডেল দেখবো না, কোথাও দুর্গাপুজোয় বেরোবো না, এবছরটা রেস্ট নিই, পরের বার থেকে দেখবো। আর প্রত্যেকবার মা যায় মেয়ে বাড়িতে পুজো দেখতে, মানে ত্রিবেণীতে যায়, কিন্তু এবার মাও যায়নি। মা আর মানে চিনিকে পেয়ে সব ভুলে গেছে। আর আমি প্রত্যেকবার যাই দিদি বাড়িতে, কিন্তু এবার আমার দিদি বাড়ি যাওয়ার কোনো প্ল্যানিং নেই, আমার যাওয়ারও ইচ্ছে নেই। দিদি অনেকবার করে আমাকে ডাকছে, কিন্তু আমি বলে যাচ্ছি যাওয়া হবে না, যাওয়া হবে না। আর যদি যাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
তো মা চলে যায় ষষ্ঠীর আগে, আর আমি প্রায় সপ্তমীর পরেই যাই দিদি বাড়িতে প্রত্যেকবার, এবার আর যাওয়া হয়নি। তো মাও বাড়িতে আছে, মাকে অনেক করে বললাম যে চলো মা পুজো দেখে আসি, কিন্তু মা যেতে রাজি হচ্ছে না। মা একদম বেরোতে চায় না, সবসময় চিনিকে নিয়েই থাকে বাড়ির মধ্যে। বলছে তোমরা দেখে আসো, আমার ভালো লাগে না। আমি মাকে বলেছিলাম যে চলো সবাই মিলে দেখে আসি। তো এই প্যান্ডেলটা এসছি, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর দেখো পাহাড়ের মতো করে করেছে, ভিতরটায় গিয়ে আমার গা ঝিমঝিম করছিল, একদম অন্ধকার মতো করেছে। আর মা কালী আর মা দুর্গা দুজনের মূর্তিই করেছে এখানটায়। সামনে নিচে দেখতে পাচ্ছ ওই যে দুর্গা মা, আর পিছনে দেখো কালী মায়ের মূর্তিও করেছে। তো আমার গাটা কেমন ঝিমঝিম করছিল, দারুণ করেছে, একদম পাহাড় পাহাড় ফিলিংস মানে দিচ্ছে এখানে আসার পরে। তো এই প্যান্ডেল থেকে বেরিয়ে আরও কটা প্যান্ডেল আছে, দেখবো কোনটা কোনটা দেখা যায়, দেখে তারপরে আমরা কল্যাণীর দিকে রওনা দেব। কারণ কল্যাণীতে যদি আগে আগে না যাই, বুঝতেই পারছি কী ধরনের ভিড় হতে পারে, মানে আগে থেকে ভয় পাচ্ছি ভেবে। বিয়ের পর থেকে বরের সঙ্গে প্রচুর পুজো দেখেছি, বড় বড় প্যান্ডেলে গিয়েছি, 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েও পুজো দেখেছি। যদিও আমার বরের মাজা ব্যথার সমস্যা আছে, তারপরেও আমার সঙ্গে প্রচুর পুজো দেখেছে। কিন্তু এই বছর ভয় পাচ্ছি কেন, এই সিজারের পর থেকে না আমি এখন আর মাজায় খুব ব্যথা করে, বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না। এই যে স্কুটি করে পুজো দেখছি, তাতেও কিন্তু আমার মাজায় খুব ব্যথা করছে, পিঠে ব্যথা করছে। কিন্তু তবুও বেরিয়েছি, কারণ আমার বরও খুশি হবে, আমারও ভালো লাগবে সেই জন্য। কারণ আমার বর সব ছেলেদের মতো নয় যে বন্ধুবান্ধবের সঙ্গে হুটহাট করে পুজো দেখতে বেরিয়ে পড়ে, ও আমাকে নিয়েই বেরোয়, যত যত জায়গায় পুজো দেখুক না কেন আমার সঙ্গেই বেরোয়, একা দোকা কখনো পুজো দেখতে বেরোয় না। তো ও আমাকে বলেছে চলো, আর আমি যাবো না এটা হতে পারে? যদিও আমি আগে বলেছিলাম যে আমি যাবো না। তো এই যে আমাদের স্টেশনের আর একটা পুজো, এই পুজোটাও আমরা সেদিন মানে কালকের কথা বলছি আর কি, দেখতে পারিনি, প্রচুর ভিড় ছিল দেখে চলে গিয়েছিলাম। তো এই পুজোটাও একবারে দেখে যাচ্ছি, আবার যাওয়ার সময় একটু দেখবো। দিনের বেলায় প্যান্ডেল দেখে মানে একটা ভালো লাগে, ভিড় নেই, একটা আনন্দ পাই। তারপরে একটা কোথায় খালি খালি লাগে, যেটা কি লাইট লাইট ছাড়া মনে হয় যেন প্যান্ডেল অসম্পূর্ণ। তো দিনের বেলা এই জন্যই দেখছো কেমন ফাঁকায় ফাঁকায় দেখে বেরিয়ে যাচ্ছি, আর রাতের বেলায় মানে পা রাখার জায়গা খুঁজে পাওয়া যায় না।
তো এখন হাইওয়েতে চলে এসেছি, যে দেখতে পাচ্ছ। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে ধুলোর জন্য।
কল্যাণীর কাছাকাছি চলে এসেছি, আর এখানে একটু দাঁড়িয়েছি কারণ লোকেশন দেখে দেখে যাচ্ছি, একটু প্রবলেমে পড়ে গেছি তোমাদের বলছি। আর আমার মুখের অবস্থা দেখে আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছি, মানে ধুলে মুখ পুরো মোটা হয়ে গিয়েছে আর চোখের পাতাগুলো একদম সাদা, আইব্রু বলো চুল বলো সব ধুলে মোটা হয়ে গেছে, মানে কি অবস্থা হয়েছে। এই প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখো এখান থেকে যা ভিড়, এই দেখে বোঝা যাচ্ছে যে প্যান্ডেলের কাছে অনেক ভিড় হবে। তো এই দেখেই মন খারাপ হচ্ছে, আর আমার শরীর আর ভালো লাগছে না, মানে এত দূর জার্নি করে এসে না কোমর ধরেছে ভীষণ, আমার মাথাও যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না, ভাবছি কখন প্যান্ডেল দেখে আবার বাড়ি ব্যাক করব। তো চলো যাওয়া যাক, দেখাবো তোমাদের কেমন কি ভিড় হয় সেটাও দেখতে পাবে। আসলে আজকে হেলমেট পরে আসিনি আমরা, ভেবেছি যে রাস্তায় ধরবে না, পুজোর সময় আর কে হেলমেট চেক করবে, তো না রাস্তায় সেই হেলমেট চেক হচ্ছিলো। আমাদের ওদিক থেকে তো স্টেশন রোডে এসেছি দেখে ওদিকে হেলমেট চেক হয় না, বারাসাত হয়ে গেলে হেলমেট দেখতো, তো এদিকে আর চেকিং হয়নি তেমন একটা, কিন্তু প্রায় কাছাকাছি যখন চলে এসেছি কল্যাণীর তখন দেখি রাস্তায় চেকিং চলছে। তো আমরা অন্য রাস্তা ঘুরে ঘুরে এসেছি, তারপরে স্কুটি রেখে প্রচুর অনেক দূর হাঁটতে হয়েছে আমাদের, মানে ভাবতে পারিনি যে এত দূর আগে প্যান্ডেলের গাড়ি রাখার ব্যবস্থা। তো সেখানে গাড়ি রেখে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখান থেকে এত ভিড়, ভেবেছিলাম দিনের বেলা পুজো দেখে বাড়ি চলে যাব, সেটা আর হলো না, সন্ধে তো হয়েই গিয়েছে। আর এই যে গেট, আমরা কিভাবে বোকা হয়েছি তোমাদের বলি, আমরা প্রথমেই বলে দিয়েছিলাম যে যদি ভিড় দেখি আমরা প্যান্ডেল দেখবো না, বাইরে থেকে দেখে চলে আসবো, কিন্তু সেই ব্যবস্থা তো করেনি। তো ওই যে মেন গেটের থেকে ঢুকে পাশ দিয়ে একটু দেখা যাচ্ছে প্যান্ডেলটা, ভাবলাম যে এই তো মনে হয় পাশে একটু হাঁটলেই পেয়ে যাবো, কিন্তু না, আমাদের সারা গ্রাম ঘুরিয়েছে। মানে এই যে দেখো পাশ দিয়ে একটু দেখে নিলাম, আমি ভাবছিলাম যে পাশে ঘুরলেই হয়তো প্যান্ডেলটা দেখা যাবে আর কি, সামনে চলে আসবো, কিন্তু না, একটুখানি পাশ দিয়ে প্রথমে সবাইকে বোকা বানানোর জন্য এই ব্যবস্থা করেছে, বুঝতে পারছি। তো এখান থেকে প্যান্ডেল পাশ দিয়ে দেখে হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, রাস্তার শেষ হচ্ছে না, মানে বুঝতে পারছি না যে আর কত হাঁটতে হবে, পুরো একটা গ্রাম আমাদের ঘুরিয়ে ছেড়েছে। মানে হাঁটতে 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 পাগল, আমাদের হাত পা ব্যথা হয়ে গিয়েছে এই ভিড়ে থামতে থামতে, মানে একভাবে হাঁটলে তাও
প্রচন্ড খিদে পেয়েছে। বর এখন এখান থেকে নিচ্ছে ঘটি গরম, আর রাস্তা দেখো, রাস্তার শেষ নেই। এই যে দেখতে পাচ্ছ, যত দূর দেখবে খালি লাইন আর লাইন, পিছনেও লাইন, এদিকটায়ও লাইন, হাঁপিয়ে গেছি আমরা। এখানে এখন নেওয়া হচ্ছে ঘটি গরম।
আমাকে তো খেতে বারণ করেছে বাইরের জিনিস ডাক্তার, যার জন্য আমি কিছু খেতে পারছি না। তো বর খাবে, আর আমার এখন প্রচুর খিদে পেয়েছে, আমি কিছুই খেতে পারবো না। পুজো দেখতে এসেছি মানে বাইরের কোনো খাবার খেতে পারবো না, আমার সব খাবার খাওয়া বারণ। আর তোমরা একটু দেখো, এই যে লাইনটা সামনে দেখতে পাচ্ছ, এই লাইনটায় আমরা যাবো। এই যে এই লাইন দিয়ে হেঁটে যাচ্ছি, পুরো গ্রাম ঘুরবো, গ্রাম ঘুরে তারপরে এই লাইনে আসবো। এই লাইনে এসে তারপরে প্যান্ডেল এখন কত দূর জানি না। তো বর বলছে খিদে পেয়ে গেছে, একটু ঘটি গরম নিয়ে বসে আছে এখানে, একটু ঘটি গরম খেয়ে নিই। তো বললাম যে হ্যাঁ তুমি খাও। আমাকে বলছিল খাবে, কিন্তু আমার তো বারণ করেছে ডাক্তার, আমি ভাজা পোড়া তেলের জিনিস কিছু এখন বাইরের খেতে পারবো না।
কদিন পরে খাবো, আমার অনেক খিদে পেয়েছে, জল পিপাসা পেয়েছে, কিন্তু আমি কিছুই খেতে পারছি না, জলও নেই এখানে যে জল খাবো। তো এত হাঁপিয়ে গেছে যে বরের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি, আর মানে হাত পা চলছে না যে কখন পৌঁছাবো প্যান্ডেলের কাছে, তারপর কখন বাড়িতে যাবো, এই চিন্তা আমার। যতটা এক্সাইটেড হয়ে থাকি যে প্যান্ডেলের সামনে যে ফটো তুলবো, এই করবো ওই করবো, আসলে কিছুই হয় না। মানে বর তো আমার হাতই ছাড়ছে না যে আমি ভালো মতো ভিডিও করবো, ও বলছে যে তুমি হারিয়ে যাবে হারিয়ে যাবে। আর আমার অনেক ইচ্ছে ছিল যে আমি সামনে দাঁড়িয়ে একটু ফটো তুলবো, বরকে বলেওছি যে একটু ফটো তুলে দাও, ও সেটা করলো না। কী করলো, এত দূর ভিডিও করে এসেছি, যখনই প্যান্ডেলের সামনে এসে দাঁড়িয়েছি যে একটা ছবি তুলে দাও, বলছে আমি তোমাকে এখন ছবি তুলে দিতে পারবো না, তুমি চলো, কারণ এখানে হারিয়ে গেলে তোমার ছবি তোলা বেরিয়ে যাবে, তাই বলছে। <laughs> কি করব, ছবি তো তুলতে পারিনি। এক হাত দিয়ে যে দেখছো ক্যামেরাটা কিভাবে কাঁপছে, এক হাত দিয়ে ভিডিও করছে, আমার হাতটাও শক্ত করে ধরে রেখেছে, মানে হাতটাও ছাড়ছে না, আমি যদি হারিয়ে যাই সেই চিন্তায় হাতটাও ছাড়ছে না। তো এইভাবে এইভাবে একটু ফটো তুলে নিয়েছি আর ভিডিও করেছি আমি নিজে নিজে যতটা পেরেছি, মানে এক হাত দিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। ও বলছে তোমার হাত থেকে যদি ফোন টেনে নিয়ে যায় আমি কিন্তু কিছু করতে পারবো না, সেই একটা পরাণের মধ্যে ভয় আছে যে ও আমাকে ভিডিও করতে বারণ করছে, তারপরেও আমি ভিডিও করছি। তো এই যে সামনেটায় চলে এসেছি, দেখবে এখন কি ব্যস্ত ব্যস্ত করবে, মানে তাড়ানোর জন্য ব্যস্ত। এতক্ষণ রাস্তায় আমরা এত কষ্ট করে হেঁটে হেঁটে এসেছি, কেউ নেই ওখানে। আর এখন যেই প্যান্ডেলের সামনে এসেছি, বাবা এখানে দাঁড়াতেই দেবে না, মানে এতক্ষণ অপেক্ষা করে আছি যে কখন প্যান্ডেলের কাছে পৌঁছাবো, যেই পৌঁছে গেছে এখন আর বেরোতে সময় লাগবে না, মানে 1 মিনিটে বের করে দেবে। পুলিশরা তো শুধু তাড়াতেই থাকে। তো যেই প্যান্ডেল আর কি এত ভাইরাল এত ভাইরাল, কত আগের থেকেই সব মোবাইলে মোবাইলে দেখা যায় এই প্যান্ডেলের ছবি ভিডিও। দেখো সেই প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি এখন। আর ফোনে দেখে না অ্যাকচুয়ালি যতটা এক্সাইটেড থাকি দেখার জন্য, কাছে আসলে তেমন এক্সাইটেড লাগে না, কিন্তু দারুণ করেছে। সামনে না আসলে যারা দেখেনি তারা ফিল করতে পারবে না এই জিনিসটা। মোবাইলেও দেখে তেমন মানে মোবাইলে দেখছো কিন্তু মনে হচ্ছে যেন ছোটো ছোটো, কিন্তু সামনে আসলে বোঝা যায় যে কতটা বড় প্যান্ডেলটা। আর ভীষণ সুন্দর করেছে, ভিতরটা একদম কাচের করেছে, একদম চারিদিকে শুধু আয়না আয়না লাগানো, মানে মিররের মতো দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর লাইটিং করেছে। আর এইখানে মোবাইল দেখো, অসংখ্য মোবাইল দিয়ে ভিডিও চলছে। আর বর এখানে আমার মোটেই হাত ছাড়বে না, আমি বললাম যে একটা ছবি তুলে দাও, ও কিছুতেই রাজি না এখানে ছবি তুলে দিতে, বলে এখন আর ছবি তুলতে হবে না, তুমি চলো। তো আমি তো বললাম যে আমার হাতটা শক্ত করে ধরে রেখেছে, তার মধ্যে আমি যতটা পেরেছি। আর এমনি আমার হাইট খুব কম। আর আমার এখন একটা আমার পাশে একজন লেডিস আছে, তার রিয়াকশন তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, প্রথমে আমার বরের পায়ের থেকে মাথা অবধি দেখবে, ঠিক আছে, দেখলো, এখন আমার দিকে তাকাবে, আবার আমাকে দেখে একটু কী কী ভাবলো, ক্যামেরার দিকে তাকালো, আবার বরের দিকে ঘুরছে। মানে পুজো দেখতে এসেছে না মানুষ দেখতে এসেছে আমি বুঝতে পারলাম না। আমি এই রিয়াকশানটা তখন বুঝতে পারিনি, পরে ভিডিও এডিট করার সময় দেখে ভীষণ হাসি পাচ্ছিল যে উনি কীভাবে আমাকে দেখছে। আবার দেখবে, দেখবা পাশ থেকে আবার দেখবে, মানে কেমনভাবে তাকাচ্ছে চোখগুলো ছোট ছোট করে দিয়ে, সত্যি আবার তাকাবে আমার দিকে, কী যে মনে করছে কে জানে।
এখন ভিডিও এডিট করতে বসে আমি ওনার রিয়াক্ট দেখলাম যে কিভাবে আমার দিকে তাকাচ্ছে, আর ভীষণ হাসি পাচ্ছিল, বিশ্বাস করো এত হাসি পাচ্ছে যে চোখের হাবভাব দেখে বলার মতো না। যাই হোক, এখানের মায়ের মূর্তি দারুণ করেছে, দারুণ, কিন্তু এখানে তো দাঁড়াতেই দিল না, একদমই দাঁড়াতে দিল না। যে পাশ থেকে ব্যাক করে চলে যাচ্ছে, সবাই বেরিয়ে যাচ্ছে, একদম মায়ের সামনেও কেউ তেমনভাবে যাচ্ছে না, এখান থেকেই বেরিয়ে যাচ্ছে। তো আমরাও খুব ব্যস্ত।
বাবা, আধা জীবন শেষ। আমি বলবো এখানে যারা পুজো দেখতে আসবে পুরো শেষ। আমার মাজা একদম ফেটে যাচ্ছে। পাক্কা 2 ঘন্টা বাদে যে ফিরছি, বর স্কুটি বের করছে, ওই যে স্কুটি বের করছে। মারাত্মক গরম, মাথা ব্যথা করছে, মাজা ব্যথা করছে।
শরীর আর চেহারা দুটোর কিছুই ভালো নেই, চেহারার অবস্থাও খুব খারাপ আর শরীরটাও ভালো লাগছে না, মাথা যন্ত্রণা হচ্ছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যাওয়ার সময় তোমাদের একটু স্টেশনের এই পুজোটা দেখিয়ে নিয়ে যাই, যেটা দিনের বেলা দেখিয়েছিলাম, তো লাইট ছিল না, এখন দেখো লাইটের আলোয় কত সুন্দর লাগছে। আর এখানে প্রোগ্রাম হচ্ছে, এখানে ফুটবল খেলা শেখানো হয়, তো সেই নিয়ে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, ঠিক বুঝতে পারলাম না। তা স্টেশনে পৌঁছে গেছি, মানে বাড়িতে পৌঁছাতে আর বেশি দেরি নেই। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাইকে বাই বাই, গুড নাইট।